সৌদি আরব থেকে আমার হাসবেন্ড আমাদের জন্য আসলে কি কি নিয়ে আসছে, আমি জানি সবাই আসলে অনেক আগ্রহ নিয়ে বসে আছেন আমার এই কি নিয়ে আসছে আমাদের জন্য এগুলো দেখার জন্য। তো চলেন আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি আমার হাসবেন্ড বিদেশ থেকে আমাদের জন্য কি কি নিয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। জানি আমার মতো আপনারাও অনেক আগ্রহ নিয়ে বসে আছেন দেখার জন্য আমার হাসবেন্ড আসলে সৌদি আরব থেকে আমাদের জন্য কি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমার হাসবেন্ড সুস্থ মতো বাড়িতে এসে পৌঁছাইছে, এটাই আমাদের কাছে অনেক। কি নিয়ে আসলো না নিয়ে আসলো এটা আসলে কোনো কিছুই আসেও না যায়ও না আমাদের জন্য। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করছি যেন সুস্থ মতো এসে বাড়িতে পৌঁছাইতে পারে, আর সুস্থ মতো এসে আসলে বাড়িতে পৌঁছায়ও গেছে। তো ভিডিওটা করা ছিল যেদিন আসছে তার একদিন নাকি দুই দিন পর। আর আমি আসলে অনেক এখন বর্তমানে অনেক অসুস্থ, আমার হঠাৎ করে অনেক জ্বর আসছে, যার কারণে আসলে ভিডিও করতে পারতেছি না। তো আসার পরে একদিন রেস্ট নিছে, তারপরে যদিও অলরেডি আরেকটা ব্যাগ খোলা হয়ে গেছে, ওইখান থেকে ইয়ামিনের চকলেট ওইগুলো হচ্ছে খাইছে। আর এই কার্টনটা হচ্ছে খোলা হয় নাই, এটার ভিতরে ইয়ামিনের জন্য সব খেলনা টেলনা নিয়ে আসছে ছেলের জন্য। আর এগুলোই হচ্ছে এখন আপনাদের সামনে খুলবো আর খুলে দেখাই। তো যে কাঁধের ব্যাগ, ওই কাঁধের ব্যাগের ভিতরে করে দেখেন খেজুর নিয়ে আসছে। সৌদি আরব থেকে আসবে আর খেজুর আনবে না তা তো হইতেই পারে না। খেজুর আসলে আমার তেমন একটা পছন্দ না, কিন্তু ইয়ামিনের আব্বু খায় আর সবাইকে দিতে হবে, তাই খেজুর নিয়ে আসছে। তো এখানে চকলেট, খেজুর আর এগুলা হচ্ছে এগুলো হচ্ছে ট্যাং। তো দুই তিনটা ফ্লেভারের ট্যাং নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে এলাইস। ইয়ামিনের আব্বু যতবারই আসবে বাড়িতে এলাইস নিয়ে আসবে। আমরা এখান থেকে এলাইস কিনতে হয় না, দেশে থেকে ওইখান থেকে এলাইস নিয়ে আসে। আর এই এলাইসগুলো অনেক ভালো। তো এখন চলেন কার্টনটা খুলে দেখাই কার্টনের ভিতর থেকে কি বের করে। যদিও আসলে তেমন কোনো কিছু আনে নাই, আর এবারের আসাটা একদমই হঠাৎ করে আসলে ইয়ামিনের আব্বু টিকিট কাটছে আর হঠাৎ করে আসছে। যদিও ইয়ামিনের আব্বুর আসার কথা ছিল আরও সাত থেকে আট মাস পর, আর ওই জায়গায় হচ্ছে হঠাৎ করে চলে আসছে। দুই দিনের ভিতরে টিকিট কাটছে, দুই দিনের ভিতরে আসলে এই এগুলা কিনছে আর যতটুকু পারছে নিছে। আর এগুলাই হচ্ছে এখন আপনাদের সাথে দেখাবো। তো হঠাৎ করে কেন আসলো বলেন তো? আমি আসলে একটু অসুস্থ, যার কারণে হচ্ছে ইয়ামিনের আব্বু বাড়িতে এসে পড়ছে।
তো এখন চলেন খুলে দেখাই কি কি নিয়ে আসছে। আমি হচ্ছে আজকে ভয়েস ওভার দেওয়ার সময় আমার ফ্যান ছাড়া ছিল, যদিও ফ্যানের একটু শব্দ পাওয়া যাবে, আপনারা আসলে এটা ইগনোর করেন। আর আমার হচ্ছে অনেক ঠান্ডা লাগে আছে, আমার কথা শুনলে আসলে বুঝতে পারবেন আমার গলা ভাঙ্গা, তারপরে হচ্ছে ঠান্ডা, জ্বরে মরতাছি। এ অবস্থায় হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস না দিলে তো আসলে ভিডিওটা দেখতেও পারবেন না। ইয়ামিনের জন্য দেখেন কত সুন্দর একটা ব্যাগ নিয়ে আসছে, আমাদেরকে বলো নাই ব্যাগ আনছে। তো আমার ছেলেকে এবার ভর্তি করাই দিব জানুয়ারিতে। আর দেখেন আমার জন্য এই ব্যাগটা নিয়ে আসছে। এই ব্যাগটা যে দাম দিয়ে নিয়ে আসছে, এই দাম দিয়ে আমি দেশে থেকে ভালো ব্র্যান্ডের তিনটা ব্যাগ কিনতে পারতাম। এত দাম দিয়ে এই ব্যাগটা কিনা নিয়ে আসছে। আমি দাম বলাতে রাগারাগি করতেছিলাম, ইয়ামিনের আব্বু বলতেছে আমি নিয়ে আসছি, তুমি দাম দিয়া করো কি। তো যাই হোক, জামাই ভালোবাসা যেটাই আনছে আমি এটাতেই অনেক খুশি। তারপরে এখান থেকে হচ্ছে কিশমিশ, ছেলের জন্য কাপ নুডলস। আমরা সৌদি আরবে যখন গেছিলাম তখন এই কাপ নুডলসটা ইয়ামিন অনেক খাইছে, তো যার কারণে এগুলা নিয়ে আসছে। আর এখানে ছিল মশলা, একদম গুঁড়া করে নিয়ে আসছে। এই বাটিতেও হচ্ছে কিশমিশ ছিল। তারপরে হচ্ছে চকলেট, কয়েক ধরনের চকলেট নিয়ে আসছে। আর এই নুডলসগুলো হচ্ছে আমার অনেক পছন্দের স্টেক নুডলস। তো আমি বলছি নুডলস নিয়ে আসার জন্য, যার কারণে এই নুডলসগুলো নিয়ে আসছে। আমার আসলে আজকে ভয়েসটা দেওয়াতে মানে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও হচ্ছে আপনাদের জন্য ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই বাটির সেটগুলো হচ্ছে সিরামিক্সের, খুবই সুন্দর, স্যুপ হালিম খাওয়া যাবে। আর এখন যা বের হইব সবই ফুতের জন্য, মানে ইয়ামিনের আব্বু সব ইয়ামিনের জন্য খেলনা নিয়ে আসছে, লাইট, জুতা, জামা। আরেকটা ব্যাগ থেকে হচ্ছে শুধু ওর জুতা আর জামা কাপড়ই বের করছি, ওইগুলো আর ভিডিও করা হয় নাই। আমার আর ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনেই ছিল না। তো যাই হোক, ছেলের জন্য জামা কাপড় আনছে, জুতা আনছে, আর এখন সব খেলনা বের করতেছে। যদিও খেলনার অবস্থা বারোটা বাজায় লাইছে, সব এক্সট্রা করে অনেকগুলো ব্যাটারিও নিয়ে আসছে, শুধু ছেলে খেলবো সেজন্য। আর এই তো এখানে কিছু কসমেটিক্স ছিল, যেমন সোনো, শ্যাম্পু, সাবান। আমি যত ব্যবহার করতে পারি ওরকম করে আসলে অল্প অল্প করে নিয়ে আসছে। যাদের হাজবেন্ড বাহিরে থাকে, বাড়িতে আসে, এরকম কার্টুন খোলার ভিতরেও কিন্তু অনেক ভালোবাসা থাকে না, মানে হাজবেন্ড পছন্দ করে বউর জন্য যেটাই আনে ওইটাই কিন্তু আসলে অনেক। আর দেখেন ছেলের জন্য এগুলা কি নিয়ে আসছে, কতগুলা খেলনা। আর এগুলা ভাইয়া তো ইয়ামিন অনেক খুশি।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আমার হাতের এটা ছিল ফ্রেশ ওয়াশ, তো এগুলাই হচ্ছে দেখাচ্ছিলাম। তো কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে কিশমিশ, শ্যাম্পু, সাবান, লোশন, এগুলাই আসলে নিয়ে আসছে, পাউডার। বিদেশ থেকে আসলে আসলে এগুলোই আনা হয়। আর আমার জন্য একটা স্পেশাল গিফট আনছে, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে এখন দেখাবো না। আর ভালো মুহূর্তগুলো আসলে না দেখানোই ভালো। নজর বলতে একটা জিনিস আছে, এটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি আসলে পুরোপুরি বিশ্বাস করি যে মানুষের নজর জিনিস বলতে যে কোনো কিছু আছে। যাই হোক, আমাদের ঘরে আসলে অনেকগুলো কম্বল আছে, মোটা কম্বল, যার কারণে ইয়ামনের আব্বু আর কম্বল টম্বল আনে নাই, শুধু পাতলা কম্বল আনছে। এর আগেও আমি পাতলা কম্বল আনছি। আর এই কম্বলটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আগে তো মানুষ খেতা ইউজ করতো, কিন্তু এখন এই পাতলা কম্বলের সাথে আর খেতা তেমন একটা খেতার চল নাই বলা যায়। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের এই কার্টুন খোলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি আমার হাজব্যান্ড আহামরি কোনো কিছু আনে নাই, কিন্তু এটাই আমার কাছে অনেক কিছু। আপনাদের কাছে খুব সামান্য অল্প কিছু মনে হতে পারে, কিন্তু এটাই আসলে আমার কাছে অনেক কিছু। আর আলহামদুলিল্লাহ আমার জামাই যা আনছে আমি এতে অনেক খুশি। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।